না না, পেপার বুকে যা থাকবে তা লিখতে হবে, এটা তো নিচের কোর্ট থেকে আসছে।
ও নিজের
আমি লিখছি এনে ইংরেজিতেই, এই যে আমি লিখছি যে এনে, এই যে আপনাকে যেটা দেখাবো সেটা হচ্ছে যে এইটা, এই যে এটা ইংরেজিতে লেখা, এই যে এইটা কিন্তু লিখতে দিবে হাইকোর্টের পরীক্ষায়, যে এখানে কিন্তু ফরম্যাটটা আছে, হুম, এখান থেকে শুরু হবে, ঠিক আছে, এখান থেকে শুরু হবে। এটা একটা ক্রিমিনাল আপিল চারশো দশ সিআরপিসির, আর চারশো আটে হয় হলো সেশন জজে। এই যে মিয়াজুদ্দিনের আলাপটা করলাম, মিয়াজুদ্দিনকে যদি সাজা দেয় ম্যাজিস্ট্রেট, দুই বছর সাজা দিল, তাহলে তো আপিল করতে হবে। কোন ধারায় আপিল করতে হবে? চারশো আট ধারায় সিআরপিসির। আর এই যে ইনি যে মার্ডার কেসের আসামি, এই যে হানিফ হাওলাদার, ইনি মার্ডার করছে তিনশো দুই ধারায় সাজা দিছে সেশন জজ বা এডিশনাল সেশন জজ, ইনি করবে চারশো দশ ধারায়, চারশো আটে সেশন জজে,
চারশো দশ।
চারশো দশে হাইকোর্টে। সিম্পল ব্যাপার। এই যে লেখাই আছে চারশো দশ।
If the an appeal under section.
Sorry, তাহলে এগুলা কি? এগুলা হলো, এগুলা দেখলে একটা পেপার বুক দেখলে ডিস্ট্রিক্ট কোর্টের প্রসিডিওর যেমন চলে আসে, হাইকোর্টেরটাও আসে। আর এই পেপার বুক তৈরি হয় এই কারণে যে এই কাগজগুলো সব, একটা মামলা কত আলামত থাকে, মার্ডার কেস হলে সুরতাল রিপোর্ট থাকে, পোস্টমর্টেম থাকে, একশো চৌষট্টি ধারার জবানবন্দি থাকতে পারে, একশো একষট্টি ধারার বক্তব্য থাকতে পারে। এখন জজ সাহেবরা ওই দুইজন জজ ওইখান থেকে ফাইল আসবে, ফাইলের মধ্যে কাগজ কোথায় কেমনে খুঁজতে যাবে, এটা জজ সাহেবদের জন্য যেমন অসুবিধা, সরকার পক্ষের আইনজীবীদের জন্য অসুবিধা। আমি যদি এই আপিলেন্টের পক্ষে হাইকোর্টে মামলা করছি, আমার জন্য অসুবিধা। সেই জন্যে high court রুলস আছে একটা, high court রুলস আছে একটা, high court division rule, appellate division rules. সে রুলসে বলা আছে যে যখন এরকম চারশো দশ ধারায় আপিল হবে, সেক্ষেত্রে একটা পেপার বুক তৈরি করতে হবে। কোর্টের কাছে একটা দরখাস্ত দিলে সাধারণত আপিলেন্ট পক্ষই দেয়। যদি আবার ওই যে ডেথ রেফারেন্স, এগুলো কিন্তু ওই মৃত্যুদণ্ড, সেগুলা আসামি পক্ষে না করলেও গভর্নমেন্ট পক্ষ থেকে ওই যে তিনশো চুয়াত্তর সিআরপিসির যে ডেথ রেফারেন্স আছে, কারণ মৃত্যুদণ্ড দিতে পারবে সেশন জজে বা সেশন জজ, এডিশনাল সেশন জজ, কিন্তু এটা হাইকোর্টের অ্যাপ্রুভাল ছাড়া এটা বাস্তবায়ন হবে না।
সম্ভব।
তা হাইকোর্টের দুইজন জজ এটা শুনে তিনশো চুয়াত্তর ধারা এটা পাঠায়। এই পেপার বুকটা আবার তৈরি করছে বিজি প্রেস, গভর্নমেন্ট থেকেই তৈরি করা হয়েছে। যেহেতু দুইজন জজ সাহেব এটা শুনবে, দেখবে।
এগুলো গভর্নমেন্ট থেকে তৈরি করে স্যার, আপনারা লয়
না, গভর্নমেন্ট থেকে তৈরি সবগুলা করে না।
মানে এটা
এই যেমন এইটা গভর্নমেন্ট থেকে করা। গভর্নমেন্ট থেকে কেন করা? যে গভর্নমেন্ট এটা করতে বাধ্য। ডেথ রেফারেন্স মানে লোকটা মৃত্যুদণ্ড হয়েছে, এখন ডেথ রেফারেন্স তো ধরে নিলাম ঢাকার সেশন জাজ বা নরসিংদী সেশন জাজ একটা মৃত্যুদণ্ড দিল, মৃত্যুদণ্ড দিলে তিনশো চুয়াত্তর ধারায় উনি এক সপ্তাহের মধ্যে এটা হাইকোর্টে আপিল না, আপিল তো করবে আসামি,
আপশনে আপনি করবো এটাই।
উনি পাঠাবে। সেশন জাজ তো মৃত্যুদণ্ড দিল, দিলেই মৃত্যুদণ্ড কার্যকরী হবে না তো, হাইকোর্টের অ্যাপ্রুভাল লাগবে।
ঠিক।
তো হাইকোর্টের অ্যাপ্রুভালের জন্য পুরা নথি উনি একটা প্যাকেটে প্যাকেট করে high court বরাবর পাঠাবে। তিনশো চুয়াত্তর ধারা ফৌজদারি কার্যবিধি পাঠাইলে সব কাগজ এখানে চলে আসবে। আসার পরে তাহলে হাইকোর্টে এনে তো আর চেয়ার টেবিল বিচার করবে না, করবে তো দুজন জজ, ডিভিশন বেঞ্চ, ডেথ রেফারেন্সের বেঞ্চ আছে, দেখাবো।